WhatsApp অ্যাকাউন্টের নাম্বার কিভাবে পরিবর্তন করবেন? অর্থাৎ আপনি একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, আপনি চাচ্ছেন আপনার ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা পরিবর্তন করতে। হ্যাঁ, আপনি খুব সহজেই পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যাদের কন্ট্যাক্ট আছে সেগুলো একটাও ডিলিট হবে না। তো কিভাবে করবেন চলেন দেখিয়ে দিই।
ওকে, এর জন্য আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। এরপর থ্রি ডটের উপরে ক্লিক করবেন, এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন, এরপর অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন, এরপর চেঞ্জ নাম্বার এখানে ক্লিক করবেন, এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কোন নাম্বারে খোলা আছে সেটা আপনি দেখতে পারবেন। এরপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কোন নাম্বারে ট্রান্সফার করবেন সেই নাম্বারটা এখানে দেবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই অপশনটা অবশ্যই অন করে দিবেন। এরপর এখান থেকে অল কন্ট্যাক্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। যদি আপনি এই অপশনটা অন করে এই অপশনটা সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যাদের কন্ট্যাক্ট আছে সেগুলো সব ডিলিট হয়ে যাবে। আর এই কারণে আপনি এই অপশনটা অন করে এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। এরপর এখান থেকে এই ডান অপশনে ক্লিক করবেন। এখন আপনি আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ট্রান্সফার করবেন ওই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। কোডটা এখানে দেওয়ার সাথে সাথে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন হয়ে যাবে। ওকে, এখন দেখেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে এবং আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে যাদের কন্ট্যাক্ট ছিল সেগুলো কিন্তু একটাও ডিলিট হবে না। তো এভাবেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা আপনি পরিবর্তন করে নিতে পারেন।